আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু আলিয়া কাট ডিজাইনের ফ্লোরাল টু পিস লং হিজাবি গাউন। এগুলো হচ্ছে হিজাব সহ থাকবে, একদম নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে, আজকে আসছে নতুন প্রিন্ট, প্রায় 3-6টা নতুন একদম প্রিন্ট চলে আসছে। যারা আপনার নতুন প্রিন্টের জন্য অপেক্ষা করছিলেন, ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাছাই করে করে কিন্তু প্রিন্টগুলো আমরা নিয়ে আসছি। চলুন আমরা কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। কারণ অনেক প্রিন্টের মধ্যে থেকে যেগুলো বেস্ট, যেগুলো ভালো প্রিন্ট, সেগুলো কিন্তু আমরা বাছাই করে করে নিয়ে আসি। বাছাই করা করা প্রিন্টগুলো বেস্ট, সুন্দর, সবচেয়ে বেস্ট প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি। খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে। এখানে এই যে বডিতে কিন্তু ফুলি একটা সিকোয়েন্সের লেস করা আছে, আলিয়া কাট ডিজাইন করা, এটা হচ্ছে আলিয়া কাট। আর ভিতর হচ্ছে সফট অ্যান্ড সিল্ক কাপড় একটা ইনার করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আমি একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দিব। হাতা হবে 4 কোয়ার্টার, আপনার এখানে সুন্দর করে স্মোকি করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এই যে কোমরে ফিতা দেওয়া, সেম কাপড়ের একটা অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে, এটা আপনার অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এগুলো সাইজ কিন্তু হয় একটাই, লম্বা হচ্ছে 52 আর বডি হচ্ছে ম্যাক্সিমাম 44, আপনার 36 থেকে একদম 44 পর্যন্ত যাদের বডি আছে তারা সবাই পরতে পারবেন। কীভাবে ওই যে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন। ব্যাক পার্ট দেখাবো একটু, ব্যাক পার্টটা থাকছে প্লেন, ব্যাক পার্টটা থাকছে একদম প্লেন থাকছে। চলেন বাকি কালেকশনগুলো দেখাবো, সাথে কিন্তু হিজাবটা আছে সেম কাপড়ের সেম প্রিন্টের, আমরা দেখিয়ে দিব। আর হিজাবটা হচ্ছে আপনার লম্বা আছে 75 থেকে 80 ইঞ্চির মধ্যে, আর পাশে আছে 25 থেকে আপনার 28 ইঞ্চির মধ্যে, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন। চলেন আমরা বাকি কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখিয়ে দিব। ব্ল্যাকটা একটু দেখেন, ব্ল্যাকটা যে এত সুন্দর দেখেন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট। প্রত্যেকটা কিন্তু সেম থাকছে ভিউয়ার্স, প্রত্যেকটা সেম ডিজাইন, সেম ফেব্রিক্স, সবকিছু সেম, জাস্ট কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে। প্রাইস দিচ্ছি মাত্র কত? মাত্র 990 টাকা ভিউয়ার্স, মাত্র 990 টাকা দিয়ে একটা হিজাব সহ 2 পিস ফ্লোরাল লং গাউন পাচ্ছেন। 52 লং হবে, বডি ম্যাক্সিমাম 44। এগুলো 1250 টাকার কালেকশন, 1150 থেকে 1250 টাকা শোরুমে সেল করে। সো এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির ডাবল জর্জেটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা কাপড়গুলো, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে একদম ওয়াও, এটা দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর প্রিন্ট, ফ্লাওয়ারগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, সো প্রিটি। প্রাইস মাত্র 990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। বেস্ট বেস্ট প্রিন্টগুলো, বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু পাবেন ভিউয়ার্স। এই হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন আজকে সব অনেক সুন্দর। আর একটা colour and print, price same 990। এটা হচ্ছে সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন 990 টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশনে যাই আমরা। এই যে আরেকটা হোয়াইট অ্যান্ড স্কাইয়ের মধ্যে আছে, খুবই সুন্দর, টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট সব কালার প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড স্কাইয়ের মধ্যে আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 990 টাকা। এটা হচ্ছে হিজাবটা সেম।
চলুন আরেকটা সুন্দর আছে কালেকশন, এটা হচ্ছে আরেকটা, প্রাইস সেম 990 টাকা অনলি। সবগুলি টু পিস, হিজাব সহ টু পিস পাচ্ছেন, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, সাইজ 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, লম্বা হবে 52। এটা হচ্ছে হিজাবটা। এবং এরকম অনেক অনেক ফ্লোরাল গাউনের কিন্তু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে, একটু ভিডিও অপশনে গেলে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।